আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে এখন যে এইটা দেখতেছেন এটা হচ্ছে যে মদিনা শরীফে আল্লাহ তাআলা অনেক অশেষ রহমত যে মদিনা শরীফে আমাকে নিয়ে এসেছেন এবং ওমরা হজ পালন করার তৌফিক দান করেছেন। তো সেই জন্য যেহেতু আমি মদিনা শরীফ আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং আল্লাহ কবুল করেছেন বলে এসেছি, সেই জন্য একটু মদিনা শরীফটা আসলে এখানকার দৃশ্যটা একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন আল্লাহ তাআলার এবং কি সৃষ্টি অপূর্ব। এই যে মদিনা শরীফের যে ছাতাগুলো আছে এখানে, এই যে ছাতা দেখতে পাচ্ছেন, এই ছাতাগুলো কিন্তু আমাদের এই যে দাঁড়িয়ে যায় এবং সবগুলো বন্ধ হলে, বন্ধ করার সময় কিন্তু সবগুলো অটোমেটিক্যালি কাম্বার মতো উপরের দিকে উঠে দাঁড়িয়ে যায় গাছের মতো। এলে মূল ভবন, মদিনা শরীফের মূল ভবনটা হলো এই সামনে। এবং এই যে মাঠে আসলে এই যে জোহরের নামাজের বাদে আমি একটু বসে আছি এখানে, যে অনেকে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছেন, অনেকে জিকির আজকার করতেছেন, কেউ আবার রেস্ট করতেছেন। এই যে কেউ আবার বিভিন্ন গ্রুপে যারা যারা আসছেন তারা আবার একটি করতেছেন, এখানে তালিম দিচ্ছেন। এই তালিমের পরে আবার হয়তো এখানে বসে আছে সারাদিন, এখানে থাকবেন, খাবার খেয়ে চলে আসে আল্লাহর ঘরে কিছু জিকির আজকার করার জন্য, আল্লাহ তাআলার নৈকট্য লাভের আশায় তারা আছেন। এই তাই যে আমার চ্যানেলের যারা প্রিয় সাবস্ক্রাইবার এবং সম্মানিত দর্শক বৃন্দ আছেন, তারা যারা মুসলিম আছেন, আলহামদুলিল্লাহ আমি দোয়া করি আপনাদের যেন আল্লাহ তৌফিক দান করে মক্কা মদিনা এই কাবা ঘর, হ্যাঁ, এগুলো যেন আপনাদের দেখার সৌভাগ্য হয় এবং আল্লাহ তাআলা যেন সে তৌফিক আপনাদের দান করে, সেই দোয়া করি। এবং আমি আপনাদের দোয়ায় এই যে মদিনায়, মক্কা এবং মদিনায় দীর্ঘ 10টা দিন ধরে অবস্থান করতেছি। আলহামদুলিল্লাহ উমরা হজ, উমরা সফলভাবে সম্পন্ন করেছি। কারণ আল্লাহ তাআলা কবুল করার মালিক আল্লাহ তাআলা। আমি চেষ্টা করেছি আমার পক্ষ থেকে যতটুকু সাধ্য আছে যতটুকু করার। আপনারা দেখলেন আর কি, এই যে মদিনা মনোয়ারের যে গেট, এদিকটা সামনেরটা, তারপরে এই সাইডে। দোয়া করি আপনাদের প্রত্যেকের আল্লাহ মনের আশা পূর্ণ করুক এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভবিষ্যতে সৎ পথে চলতে পারি, মানুষের সাথে থাকতে পারি, ভালো মানুষের সাথে থাকতে পারি, খারাপ সঙ্গ ত্যাগ করে সৎসঙ্গের সাথে থাকতে পারি এবং ইমানের সাথে চলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আপনি আমাদেরকে দান করে, আমাকে দান করে এবং সেজন্য দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ।
এখানে দুনিয়ার সকল প্রান্ত থেকে মানুষ আসে, সকল প্রান্তের মানুষ আসে। যাই হোক, এটা হলো মদিনা মনোয়ারের যে ইটা সিনিয়র মদিনা শরীফের সামনে। এটা তিন দিকে চারদিকে এই অবস্থা আছে, এই ধরনের ছাতা দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। আমি অবশ্য ডুয়েল ক্যামেরা ইউজ করেছি, যার জন্য সামনে এবং পিছনে সবগুলোই দেখা যাচ্ছে। যাই হোক, আপনাদের এটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।